এবার জগন্নাথের কাঞ্চি যাত্রা শোনাবো। কাঞ্চি যাত্রা, কাঞ্চিপুরম বলে দক্ষিণ ভারতে একটা জায়গা আছে। তো একবার পুরুষোত্তম দেব রাজা যুদ্ধ জয়ের জন্য তিনি দক্ষিণ ভারত কাঞ্চি গিয়েছিলেন। আর ওই জায়গা ভ্রমণ করতে করতে কাঞ্চির রাজকন্যার সঙ্গে তার কিছুটা পরিণয় হয়ে যায়, পরিণয় মানে লাভ ম্যারেজের টাইপের। আর বিবাহের প্রস্তাবও যায়। রাজা চলে আসেন পুরীতে। পুরীতে আসার পরে কাঞ্চি রাজা দূত পাঠান যে পুরীর এই পুরুষোত্তম রাজার কি আছে, আমার রাজকন্যাকে সে বিবাহ করবে, তো রাজ্যপাট কি আছে অনুসন্ধান করা উচিত। আর রাজদূত এসেছিলেন কাঞ্চি থেকে, তো এসে সব কিছু দেখলেন, তার রাজ্য, রাজ্যের বৈভব সব কিছু খুবই ভালো লেগেছে। কিন্তু কয়েকদিন পরে রথযাত্রা হবে। তখন মহারাজ প্রতাপরুদ্র রাজদূতকে অনুনয় বিনয় করলেন যে আপনি যখন এসছেন প্রভুর রথযাত্রা মহোৎসবটা দেখে যান। আর রাজদূতও বললেন ঠিক আছে, এই সুযোগ ভগবানের কৃপায় রথযাত্রা দর্শন করে যাই। আর এই সময় জগন্নাথ রথে উঠে গেছেন, রাজা এসেছেন, রথ উদ্বোধন করবেন, সোনার ঝাড়ু হাতে নিয়ে ভগবানের সামনে খুব শ্রদ্ধা ভক্তি এবং খুব সন্তর্পণে তিনি ঝাড়ু দিচ্ছেন। এই ঝাড়ু দেওয়া দেখে রাজদূতের মধ্যে খানিকটা সন্দেহের অবকাশ হল। সে কি, তিনি রাজা, তিনি মেথরের কাজ করছেন, এটা কিভাবে সম্ভব? রাজা হয়ে ঝাড়ু দিচ্ছেন, এটা তো মেনে নেওয়া যায় না, এটা কি করে সম্ভব? এটা আমি মানতে পারলাম না। তো কাঞ্চিতে ফিরে গিয়ে তিনি উড়িষ্যার এই পুরুষোত্তম রাজার বহুল প্রশংসা করলেন, কিন্তু শেষে বললেন সব কিছুর মধ্যে এই রথযাত্রার সময় দেখলাম উনি হাতে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিচ্ছেন, এইটা ঠিক আমি মিলাতে পারলাম না, আসলে তিনি রাজা নাকি ঝাড়ুদার? রাজা এই সংবাদ পেয়ে, কাঞ্চি রাজা, তিনি রাজকন্যার বিবাহের প্রস্তাবকে খারিজ করে দিলেন। তিনি ওখান থেকে খবর পাঠালেন না, আমি কোনো মেথরকে আমার রাজকন্যা সম্প্রদান করতে পারি না। পুরুষোত্তম রাজা এই কথা শোনার পরে তিনি একটু বিষণ্ণ হয়ে পড়লেন। সে কি, আমি আমার জগতের প্রভু, আমার আরাধ্য দেবতা ভগবান জগন্নাথের রথযাত্রার পবিত্র মুহূর্তে এই সেবার সুযোগ আমি পেয়েছি, আমি তো প্রভুর দাস, সেই জন্য আমি ঝাড়ু দিয়েছি এবং এই সেবার সুযোগ আমার বছরে একবার আসে, তো সেই সেবার সুযোগ নিয়েছি, আমাকে বলা হচ্ছে মেথর। তিনি এখান থেকে যুদ্ধ ঘোষণা করলেন, আমি যুদ্ধে লড়তে চাই, রেডি। পুরুষোত্তম দেব রাজা সম্পূর্ণরূপে সৈন্য পরিহিত হয়ে তিনি গেলেন। যুদ্ধ হচ্ছে, হঠাৎ তিনি কাঞ্চি রাজার রাজদরবারের কিছুটা দূরে যে সৈন্য ক্যাম্প করেছিলেন, যেখান থেকে তারা যুদ্ধ ঘোষণা করেছিল, হঠাৎ সেই ক্যাম্পে আগুন ধরে যায়। তখন যথারীতিভাবে তারা পরাজয় স্বীকার করে ফেরত আসেন। কিন্তু তিনি পরবর্তী আবার যুদ্ধ ঘোষণা করেন দ্বিতীয়বার। তিনি ভগবান জগন্নাথের কাছে গিয়ে প্রার্থনা করেন, আমাকে যুদ্ধে সাহায্য করুন, এটা তো আপনার রথে আমি ঝাড়ু দিয়েছি, আমি যদি মেথর ঠিক আছে, কিন্তু তা বলে আমার এই অবমাননা আমি সহ্য করতে পারি না। কাঞ্চি রাজা এই যুদ্ধের একটা শর্ত করেছিলেন, যুদ্ধে যদি আমি হেরে যাই, কাঞ্চি রাজার আরাধ্য দেবতা হচ্ছেন গণেশ, তাহলে আমার ঠাকুর তোমার ঠাকুরের পিছনে বসবে, আর যে তুমি জিতে যাও তাহলে আমার ঠাকুর তোমার পিছনে বসবে, তোমার ঠাকুরের পিছনে। আর যদি আমি জিতে যাই, আমার গণেশের পিছনে জগন্নাথকে বসাবো। এইটা শুনে রাজা অনেকটা বিচলিত হয়ে পড়েছিলেন। রাজা গিয়ে জগন্নাথের কাছে প্রার্থনা করছেন, প্রভু আপনি আমায় সাহায্য করুন, এর উপযুক্ত জবাব আমি দিতে চাই।
আর এবারে যদি আমি হেরে যাই সেটা আমার হার হবে না, আপনারই হার। আপনাকে বসতে হবে গণেশের পিছনে। এটা কি করে সম্ভব? আপনি জগৎপতি, সকলের স্বামী, সকলের আরাধ্য দেবতা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবত। অনেক করে কাকুল প্রার্থনা করে ভগবানের আশীর্বাদ নিয়ে তিনি সৈন্য পরিবৃত হয়ে তিনি এগোলেন কাঞ্চি রাজার যুদ্ধে টঙ্কার দেওয়ার জন্য। এদিকে কি হয়েছে, জগন্নাথ বলদেব, হ্যাঁ, তারা দুজন দুটো ঘোড়ায় চড়ে, হ্যাঁ, একজন হচ্ছে নীল ঘোড়া আর একজন হচ্ছে সাদা ঘোড়ার উপরে চড়ে, হ্যাঁ, তলোয়ার নিয়ে যুদ্ধ জয়ের জন্য সাঁ সাঁ করে চলছেন। যেতে যেতে রাস্তায় একটা জায়গায় একজন বয়স্কা মহিলা সে দই বিক্রি করছেন। তার নাম ছিল মাণিক পটলা, উড়িয়া ভাষায় বলে তাদের এরকম নাম, মাণিক পটলা। তো তার কাছ থেকে দুজন দই খেয়েছেন, যা দই ছিল সব দই খেয়েছেন। এবারে দই খেয়ে পয়সা দেবে কি করে, জগন্নাথের কাছে কত পয়সা? তো তারা দুজন বলছে, দেখো আমরা হচ্ছে রাজার সৈনিক, আমরা যুদ্ধ জয়ের জন্য যাচ্ছি, আমাদের রাজা পিছনে আসছেন, তিনি টাকা দেবেন। তোমাদের রাজা টাকা দেবেন কেন, তোমরা দই খেয়েছো। উনি বলে, দেখো আমাদের কাছে টাকা নেই, তবে একটা বন্ধক দিয়ে যাচ্ছে, অঙ্গুরীয় জগন্নাথের আংটি দিয়ে গেছেন। আপনাদের শুনে হাসি লাগছে না যে জগন্নাথের তো হাত নেই, আবার আংটি কোত্থেকে এলো? হাত নেই তো আমরা দেখতে পাচ্ছি না। আংটি দিয়েছেন, এই আংটিটা রাজাকে দেখালে তোমার দইয়ের উপযুক্ত মূল্য তুমি পাবে। সরল গ্রামের মহিলা বলে ঠিক আছে। জগন্নাথ বলদেব চলে গেছেন। এবার রাজা পুরো সৈন্য দল নিয়ে আসছেন হুঙ্কার দিতে দিতে, এই রাস্তায় ঘিরে দাঁড়িয়েছেন। এই রাজা, তোমাদের সৈনিকরা দই খেয়ে গেছে, টাকা দাও। বলছে আমাদের সৈনিক, আমার আগে আবার কে গেল? আমি তো সামনে যাচ্ছি, আমি পুরো টিম নিয়ে যাচ্ছি। বলছে না, দুইজন লোক, একজন কালো একজন ফর্সা, হ্যাঁ, বিশাল চেহারা, তীর ধনুক নিয়ে গর্জন করতে করতে যাচ্ছেন। আর আমি এখানে দই বিক্রি করছিলাম, আমার কাছে দই সব খেয়েছে। টাকা চাইলাম, বলে আমাদের কাছে টাকা নেই, আমাদের রাজা পিছনে আসছেন, টাকা দেবেন।
রাজা চিন্তিত হইল, আমাদের সামনে তো কেউ যায়নি। বলে এই প্রমাণ দেখো, এই আংটি, অঙ্গুরীয় আংটি রেখে গেছে বন্ধক। এই আংটি না, আমার আংটি দরকার নেই, পয়সা দাও। আংটি দেখে রাজা চিনতে পারে, আরে তো প্রভু জগন্নাথের আংটি, তার মানে কি দুজন গেছে, তার মানে জগন্নাথ বলদেব তারা মাঠে নেমেছেন যুদ্ধ করার জন্য আমার হয়ে। রাজা খুব খুশি, মনে দিব্য আনন্দ, জগন্নাথের চিন্তায় বিভোর হয়ে তার দইয়ের যা মূল্য 10 গুণ মূল্য দিয়েছে। আর শুধু তাই না, রাজা ছিলেন তো, তার নামে, সে মহিলার নামে পুরো গ্রামটাই দিয়ে দিয়েছেন, পুরো গ্রাম তার নামে। মানিকাপত্তন এখন নাম হয়েছে, মানিকাপটনা, পাটনা পত্তন। তারপরে হেরা যাওয়ার আগে রাজা পরাস্ত হয়ে গেছেন। জগন্নাথ বলে তো একদম পিটিয়ে ঠান্ডা করে দিয়েছে। দিয়ে রাজা গিয়ে রাজকুমারকে বন্দি করেছে, রাজকুমারীকে বন্দি করেছে। বলছে তোমার বাবা চাইছিল না মেথরের কাছে বিয়ে দিতে, আমি একজন মেথর, কিন্তু আমি নিজে তোমাকে মেথরের সঙ্গে বিয়ে দেবো, নিয়ে চলো। তো বন্দি করে নিয়ে গেছেন, পুরীতে নিয়ে চলে এসছেন, উড়িষ্যাতে। আর মহামন্ত্রীকে বলছেন, মহামন্ত্রী এই রাজকুমারীকে আপনার বাড়িতে রাখুন, একে মেথরের সঙ্গে বিবাহের আয়োজন করুন। রাজকুমারী তো ভয়ে একদম কম্পমান, কান্না করা শুরু করেছেন, আমার বিয়ে হবে মেথরের সঙ্গে। তো মহামন্ত্রী প্রবোধ দিচ্ছেন, তুমি দুঃখ করো না, জগন্নাথের কিছু কিছু ব্যবস্থা হবে, তুমি জগন্নাথ, প্রভু জগন্নাথের শরণাপন্ন, জগন্নাথকে ডাকো, জগন্নাথকে ডাকো। তো মহামন্ত্রীর গৃহ রাজকুমারী এখন, আর সে তো ভয়ে দিন গুনছেন কবে আমার এই মেথরের সঙ্গে বিয়ে হবে। বলতে বলতেই রথযাত্রা এসে গেছে, বছর পেরিয়ে আবার রথযাত্রা। রথযাত্রার দিন মহামন্ত্রী রাজকুমারীকে বলছেন, আজকে সেজে গুজে থাকো, আজকেই তোমার বিয়ে। ও তো আরো ভয় পেয়ে গেছে, এতদিন তবু মহামন্ত্রীর বাড়িতে ছিলাম, এখন আমাকে মেথরের বাড়িতে যেতে হবে। বলে সেজে গুজে যাও, আজকে তোমার বিয়ে।
আর সে ভয়ে তাকে সাজানো হচ্ছে, ঝরঝর করে কেঁদে যাবে, তুমি কাঁদো না, জগন্নাথের কিছু একটা ব্যবস্থা হবে। তাকে নিয়ে আসা হয়েছে। আর সেই রথযাত্রার শুরু হবে। রাজা সোনার হাত ঝাড়ু নিয়েছেন, ঝাড়ু দেবেন, ঝাড়ু দিয়েছেন। তখন মহামন্ত্রী রাজকুমারীকে নিয়ে হাজির। মহারাজ, আপনি মেথরের সঙ্গে রাজকুমারীর বিয়ে আমি জগন্নাথের রথে দেব। রাজা তখন হাঁ করে কি বলছেন, আমি তো বলেছি এই রাজকুমারীকে মেথরের সঙ্গে বিয়ে দিতে। বলছে আপনিই তো মেথর, আপনি ঝাড়ু দিচ্ছেন না, এখনো আপনার হাতে ঝাড়ু আছে, ঝাড়ু ফেলুন এবং হস্তমিলন করুন। আর রাজা খুবই খুশি হয়েছেন, খুব খুশি হয়েছেন, মহামন্ত্রীর বুদ্ধির প্রশংসা করলেন। তো রাজকুমারীও রাজাকে স্বামী রূপে প্রাপ্ত হলেন। সে কাহিনী মহারাজ তার কাঞ্চি যাত্রা বইতে পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ জগন্নাথ লীলা বইতে লিখেছেন, খুব সুন্দর। এবং জগন্নাথ মন্দিরে ঢুকবেন, প্রথমে ঢুকে গরুড় স্তম্ভের কাছে দেখবেন সেই দুজন সৈন্য জগন্নাথ আর বলদেব ঘোড়ায় করে যাচ্ছেন, আর সেই মহিলা দই খাওয়াচ্ছেন। সেই চিহ্ন, সেই স্মৃতি এখনো রয়েছে। গেলে ওটা দর্শন করলেই এই কাহিনী মনে পড়বে, দর্শন করবেন এবার পুরীতে গেলে, বা যারা দর্শন করেছেন কাঞ্চি যাত্রা, জগন্নাথের কাঞ্চি যাত্রা।